আজকে এই সর্ষা পাতা দিয়ে একটা মানে আইটেম করব, রেসিপি করব, রেসিপি এটা। এই যে সর্ষা পাতাগুলো কেটে নিলাম ছোট ছোট করে, দিয়ে ধুয়ে ভালো করে তারপরে কেটে নিয়েছি। আর এখানে দেখুন মাছের মধ্যে দিয়েছি নুন, হলুদ আর সামান্য অল্প লঙ্কার গুঁড়া। আর এখানে আছে যে সর্ষা পেস্ট করে রেখেছি, সর্ষা আর কাঁচা লঙ্কা। আপনারা ঝাল যেমন খাবেন তেমনই দেবেন। এই যে করে রেখেছি। এখন কি করব, এগুলাকে দিয়ে দেবো। ওই যে এই মাছের মধ্যে দিয়ে দিলাম আমি সবগুলো দিয়ে। এখন সর্ষে বাটাটা দিয়ে দেব, সবগুলো দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিলাম। আর এখন সরিষা তেল দিয়ে দেবো। এটাকে এখন ভালো করে মেখে নেব। ভালো করে দেখুন মেখে নিলাম, মেখে নিয়েছি। এখন এটাকে অন্য টিফিন কারিতে দিয়ে দেব, টিফিন বক্সের মধ্যে দিয়ে তারপর জলে দেব। এখন এই টিফিন কারির মধ্যে দিয়ে দেবো, এই যে এইভাবে করে। যে ওপর থেকে দিয়ে দিলাম ধনিয়া পাতা। যদি তোমরা চাও দিবা, না চাইলেও কোনো ব্যাপার না, দিলেও হয়। এটা আমি দিয়ে দিলাম, ছিল ঘরে তাই। আর দিলাম কাঁচা লঙ্কা চিরা। কাঁচা লঙ্কাটা দিলে একটা সেন্ট হয়, সুন্দর বেরোয়। আর এখন দিয়ে দেব আর একটু সরিষা তেল, ওপরে একটু দিয়ে দেব সরিষা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকাটা দিয়ে দেব। ঢাকাটা এখন দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে এখন বসিয়ে দেবো জলের মধ্যে। এই যে এইদিকে গরম জল বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এখন আমি দিয়ে দেবো বাটিটা। এই যে বাটিটা দিয়ে দিলাম। এখন ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দেবো, এই যে না হয় এটা পড়ে যাবে। একটু জলটা গরম হোক, এই যে চাপা দিয়ে দিলাম। এটা হতে থাক, জলটা গরম হবে আর একটু। তারপর স্টিমটা আমি কমিয়ে দেবো, পুরা কম স্টিমে এটা ভাপে হতে থাকবে। এই মাছ ভাপাটা হয়ে গেছে। এখন এটাকে গ্যাস ওভেনটাকে অফ করে দেবো। অফ করে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পরে এটাকে খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গ্যাসটাকে অফ করে দিলাম, এখন ঠান্ডা হতে দেবো। আর এটা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এটা একবার করে দেখবেন, আশা করি ভালোই লাগবে আপনাদেরকে। আর কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার পাশে অল্প থাকবেন আপনারা, এটাই চাই, আর কিছু না। এই দেখুন নামিয়ে নিলাম, এটা ঠান্ডা হয়ে গেছে। এখন তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
এই যে দেখুন, পুরা ধোয়া বার হচ্ছে যে, আর দেখতেও যে ভালো হয়েছে। আর সেন্টটা এত সুন্দর বেরিয়েছে বলার মতন না, এটা বিরাট সুন্দর হয়েছে। আর এই দিকে এই দেখুন, আমার বেগুন মাখাও হয়ে গেছে, এই যে কমপ্লিট। ভাতও হয়ে গেছে, বেগুন মাখা হয়ে গেছে, মাছ ভাপা হয়ে গেছে। এভাবে করে একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আবার পরিবর্তে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ আপনারা অপেক্ষায় থাকুন।